২০১৯ সাল থেকে বিদ্যালয়ের ডাইনিং হলের ছাউনি নেই। তাই শীত, গ্রীষ্ম, বর্ষা সারা বছর ধরে বিদ্যালয়ের বারান্দার মেঝেতে বসে মিড ডে মিলের খাবার খেতে চরম ভোগান্তিতে পড়তে হয় খুদে পড়ুয়াদের। ২০১৮ সালে নির্মল বিদ্যালয়ের পুরস্কার পেয়েছিল দক্ষিণ ২৪ পরগনা জেলার নামখানা ব্লকের উত্তর শিবপুর তিলোত্তমা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের প্রতি পড়ুয়াদের আকর্ষণ বাড়াতে বিদ্যালয়টিকে রঙিনভাবে সাজিয়ে তোলা হয়েছে। সমগ্র বিদ্যালয়ের দেওয়াল জুড়ে রয়েছে শিক্ষামূলক অঙ্কন। নামখানা ব্লকের অন্যতম রঙিন বিদ্যালয় হিসেবেও পরিচিত এই বিদ্যালয়। তবে ব্লকের অন্যতম আকর্ষণীয় এই বিদ্যালয়ে মিড ডে মিলের খাবার খেতে প্রতিনিয়ত চরম ভোগান্তিতে পড়তে হয় স্কুল পড়ুয়াদের। ২০১৯ সালে প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে বিদ্যালয়ের ডাইনিং হলের ছাউনি থেকে শুরু করে সমগ্র শেডটি ভেঙে যায়। বিদ্যালয়ের ডাইনিং হলের ছাউনি না থাকায় বিদ্যালয়ের বারান্দাতে বসেই মিড ডে মিলের খাবার খেতে হয় পড়ুয়াদের। চোখে মুখে রোদ লাগার কারণে খাবার খেতে অসুবিধায় পড়ে পড়ুয়ারা। বর্ষার সময় ভোগান্তি দ্বিগুণ বেড়ে যায়। তবে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত গিরি বলেন, ২০১৯ সালে প্রাকৃতিক দুর্যোগে ডাইনিং হলের শেডটি ভেঙে যাওয়ার পর থেকে বিদ্যালয়ের তরফে বহুবার বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই এক প্রকার বাধ্য হয়ে বারান্দার মেঝেতে বসিয়ে মিড ডে মিলের খাবার পরিবেশন করতে হয় পড়ুয়াদের।
বলা বলতে ফণি ঝড় 2019 সালে ফণি ঝড়ে কিন্তু আমাদের বিদ্যালয়ের ডাইনিং হলটা ছাল মানে ছাউনিটা উড়ে যায়। আমরা অনেক ডিপার্টমেন্টে জানিয়েছি, এই জন্য কিছু ব্যবস্থা করতে পারিনি, কোনো কিছু পাই না আমরা। তারপর আমফান ঝড় হয়েছে, তাতে আমাদের ক্লাসরুম তো পুরো টালির ছিল, ওখানেও নষ্ট হয়ে যায়। ওখান থেকে কিছু গ্রান্ট পেয়েছিলাম, ওই গ্রান্টটা দিয়ে আমরা ক্লাসরুমটা আগে ব্যবস্থা করেছি, আর ওই টাকায় ডাইনিং হল ব্যবস্থা করে উঠতে পারিনি। তারপরও আমরা এসআই সাহেবকে, বিডিও সাহেবকে জানিয়েছি, এখন অবধি এই অবস্থা। কিছু যদি আমরা পাই নিশ্চয়ই করে দেবো।
অন্যদিকে বিদ্যালয়ের বারান্দায় বসে মিড ডে মিলের খাবার খাওয়ার ক্ষেত্রে চরম সমস্যায় পড়তে হয় বলে জানিয়েছে বিদ্যালয়ের খুদে পড়ুয়ারা।
আমাদের এই যে এখানে যে খাওয়ার জায়গাটা ছিল, ওখানে ঝড়েতে ওই যে চাল ছিল, চাল উড়ে গেছে। এই জন্য আমাদের এই ছোট্ট মেঝেতে এতজন ছাত্রছাত্রীকে খেতে বসতে হয় এবং খুব অসুবিধে হয় আমাদের খাওয়ার সময়। বর্ষাকালে যখন বর্ষা হয় তখন আমরা খেতে বসলে খাবারে জল পড়ে, জামা ভিজে যায়, ঠিক করে খেতে পারি না। আর গরমকালে তো আরও অসুবিধা, গরমকালে মুখে চোখে রোদ লাগে, ভালো করে খেতে পারি না। তারপরে আরও আছে, এই নিয়ে আমাদের খুব অসুবিধা হয়। তাই জন্য সবাইকে বলা যে আমাদের জন্য এই জায়গাটা ঠিক করে দেয়, যাতে আমরা শান্তিতে খেতে পারি।
কি নাম তোমার?
সৌমি মণ্ডল, ক্লাস 4।
কোন ক্লাস?
তবে খুব শীঘ্রই সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন নামখানা সমষ্টি উন্নয়ন আধিকারিক অমিত কুমার সাহু।
স্কুল থেকে তো সর্বশিক্ষা মিশন বা এসএসএম থেকে আমাদের এটা ডাইনিং হল তো করাই হয় বা মিড ডে মিল থেকেও করা হয়। তো সেক্ষেত্রে যদি স্কুলের আবেদন করে থাকে এবং ঘটনা ঘটে, নিশ্চয়ই ঘটে যখন আপনারা বলছেন, তো বিষয়টা দেখছি, যদি হয় আমরা নিশ্চয়ই এটা করে দেওয়া যাবে।
হ্যাঁ, অভিযোগ তো আছেই। এই এত রোদ্দুরে শীতে ঠিক আছে বাচ্চারা তবু রোদে খেতে পারছে, কিন্তু বর্ষার সময় টপ টপ করে জল পড়ছে, বাচ্চারা খেতেই পাচ্ছে না, খাওয়ার থালাটাই ভেসে যাচ্ছে। গরমের সময় এত গরম, এখানে বসেও খেতে পাচ্ছে না। সেই কবে ঝড়ে এটা উড়ে গেছে ছাউনিটাও এখনও পর্যন্ত ঠিক নেই। বাচ্চাদের খুব কষ্ট হয়, মানে খাওয়া দাওয়ার ক্ষেত্রে বাচ্চাদের খুব কষ্ট হয়। এত রোদে ছোটো ছোটো বাচ্চা তো, তারা একটু ছায়ার ভেতরে খেলে তাদের ভালো হয়।
কোথায় বসে খায় এখন ওরা?
ওরা এখন এই রোদে তো বসে বাচ্চাদের খাওয়ানো যাবে না, ওই ছোট্ট বারান্দাতে যা হোক বাচ্চাদের খাইয়ে দিতে হয় আর কি কোনো রকম।
আচ্ছা, স্কুলের মাস্টারমশাইদেরকে জানিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, মাস্টারমশাইদের জানিয়েছিলাম, মাস্টারমশাইরা বলছে আমরা কী করব, আমাদের যতক্ষণ আর্থিক সাহায্য দিচ্ছে আমরা ততক্ষণ তো করতে পারছি না, আর্থিক সাহায্য পেলে এগুলো করব।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সরকার যাতে সাহায্য করুক, এটা হোক, বাচ্চারা যাতে শান্তিতে খেতে পারে, হ্যাঁ, বাচ্চাদের যাতে কষ্ট না হয়, এইটা আমরা চাইছি।
কি নাম আপনার?
আমার নাম প্রীতিলতা মান্না।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।